তো গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না। তো যাই হোক চলো, কিছু দিয়ে শুরু করতেই হবে বলো। তো এটা ছিল আয়ুষের বার্থডের একটা ব্লগ। তো একটা মিনি ব্লগ মানে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এটা একটা বড় ব্লগ। তো চলে আসলাম, এটা বলছিলাম বিকেল টাইম, বিকেল না এটা দুপুর টাইম। তো কিছু জোগাড় করছিলাম, তো যেহেতু ও না 2 বছর পড়লো, তো যাই হোক চলো। তো আমি দিদি কিছু কাজকর্ম করছিলাম তো রান্নার জন্য। তো এখানে ওটা ছিল জামাইবাবু, তো উনি মানে মুরগিটা আর কি কাটছিলো, গোটা মুরগি নিয়ে চলে এসেছে, পেয়েছে। তো যাই হোক চলো, আয়ুষ দেখছো ও দেখো একটা জিনিস করবে, ও না উঠতে পারছে না, মানে ওই যে কত কষ্ট করে উঠছে। আমি তো ভিডিওটা কেটে কেটে করেছি, তোমরা ভাবছো হয়তো খুব তাড়াতাড়ি উঠে গেছে, একদমই না, ওনার নিচ থেকে উঠতে অনেকক্ষণ প্রায় টাইম নিয়েছে। দেখলাম জিনিসটা যে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তো এটাই তার প্রমাণ। যাই হোক চলো, ও উঠে না মানে বেশ মজা পেয়ে গেছে, মানে এমন ভাব করছে যেন রাজ্য জয় করে ফেলেছে রাজা, এমন একটা ব্যাপার ভাব নিচ্ছে। দেখো মানে উঠে এদিক সেদিক দেখছে, ভাও খাচ্ছে বেশি। তো যাই হোক চলো, এবার আয়ুষ দেখো বুঝলে ও তো খেতে পারে না, কম কম খাবে আর বেশি বেশি নেবে নষ্ট করবে, এটা সব বাচ্চারাই করে। তো এখানে বেলুন ফোলাচ্ছিলাম বুঝলে, এই বেলুনটা না অনেকক্ষণ পর, আমি না বেলুন ফোলাতে পারি না, পারি কিন্তু এই বেলুনগুলো না খুব টাইট ছিল, ফুলছেই না। তো এই বোনটা, আমার বোনটা বলছে, এটা একটা আমার মানে দিদির মেয়ে হয়, তো এটা একটা ভাই, তো ওরা না বেশ ভালো বেলুনগুলো না ফুলিয়ে দিচ্ছিলো। আমি তো বেলুন ফোলাতেই পারি না, আমার ভাইও খুব ভয় পায়, ও পারছিলো না। তো আমি একটা বেলুন প্রায় 10 মিনিট ধরে ফুলাচ্ছিলাম, আর বেলুনগুলো না খুব পাতলা ছিল বুঝলে, ফোলাচ্ছিলাম ফেটে ফেটে যাচ্ছিলো। দেখো তোমার সামনে এটা ফেটে গেল, ও কিন্তু ফুলিয়ে নিয়ে বসে আছে বাঁধার জন্য, বাঁধতে গেছে ফেটে গেছে। তো খুব পাতলা না, ওই জন্য ফেটে গেছে, কী করা যাবে বলো। তো অনেকগুলো বেলুন দেখছো আবার ওটা ফেটে গেল। মানে খুবই বাজে কোয়ালিটির বেলুন ছিল, যারা এনেছে তারা একদমই জানে না, দোকানদার ঠকিয়ে নিয়েছে, কী আর করা যাবে। তো বেলুনগুলো দেখো সবে এই কটা ফোলানো হয়েছে, তো অনেকটা না রাত হয়ে গেছে। তো পাড়ার বাচ্চাদেরকে বলেছিলাম তো কিছু করব, তো এটা মেয়ে মেয়ে মনে হচ্ছে না পিছন দিয়ে দেখে, এটা একদমই না মেয়ে না, এটা হচ্ছে জামাইবাবু হয়। তো উনি ওই মশা কামড়াচ্ছিলো, মাংস কাটছিল না, মশা প্রচুর, এখানে জল জমেছে বুঝলে, বৃষ্টি হয়েছে তো মানে মশা কামড়াচ্ছিলো, ওই জন্য এমন করে ঢেকে দিয়ে আর সব কাটছিলো। এখানে এবার দেখো কতগুলো বেলুন দেখো ফুলে গেছে অনেকক্ষণ পর, কিন্তু অনেক বেলুন না ফেটে গেছে এর মধ্যে থেকে। আয়ুষ এখানে নতুন পাঞ্জাবি কিনে এনেছে, দেখো পরাতেই পারছে না, বাবা পরাচ্ছিল। এখানে আমার ভাই এদিকে ওর ভাগনা জন্যে আর কি খাটছে, ঘরটা সাজাচ্ছে একটু। এখানে আয়ুষের পাপা ও দাদা মিলে মানে দাদু মিলিয়ে পরাচ্ছিল পাঞ্জাবিটা, হচ্ছিলই না, বলছে ছোটো হবে, আমি বলছিলাম না পরেই দেখো না বড়। লাস্টে দেখলো হ্যাঁ বড়ই আছে, হাতটা জাস্ট ঢুকছিল না। তো এখানে দেখো মা রান্না করছে, এটা কী বলো তো, আমি আর থাক বললাম না। এখানে টেস্ট করার জন্যে চলে এসছে কে বলো তো, আমি একদমই না, বাবা দেখছিলো যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, নুনের ব্যালেন্সটা, তো ওটাই দেখছিলো। এখানে এটা কী বলতো মাছ বুঝলে, মানে বিশ্ব তো মানে বাইরে দিকে কোথাও যাচ্ছিলো হয়তো, মাছটা দেখতে পেয়েছে, তো আবার ব্যাক করেছে ঘরে, যে দেখাতে এসছে, মানে ঘরে রাখতে এসছে মাছটা আর কত বড় মাছটা। ফোনে না বেশ ছোটো মনে হচ্ছিলো, কিন্তু বেশ না মাছটা বড় ছিল। এখানে দেখো এটা একটা ভাইয়ের বউ হয় বুঝলে তো, বেশ ভালো মেয়েটা। দেখো ওই কী বেশ বলছিলাম, আমার এখনও মানে মনেই নেই এখন আমি কী বলছিলাম ওকে। ও হাসছিলো, কথা বলছিলাম। এখানে দেখো সব বাচ্চারা চলে এসছে। আয়ুষ তো মানে ও বেশ মজাও পাচ্ছে, মানে ভাবছে আমাদের বাড়িতে এতজন কেন এসে একসাথে, এই ভাবছে, বলতে তো পারছে না, তো মনে হয় কিছু একটা ভাবছিল যে সবাই মিলে একসঙ্গে একটা ঘরে কেন, এতজন তো একসঙ্গে দেখেনি কখনো একটা ঘরে। তো যাই হোক চলো, এখানে দেখো কেক কাটতে বসে পড়েছি বুঝলে। তোমার সাথে কথা শেয়ার করি, আগের বছর ছিল ওর 1 বছরের জন্মদিন, তো তখন না মানে কেক তো কাটেইনি, মানে কেকটা দেখে না রীতিমতো ভয় পেয়ে গেছে। তো এই বছর মোটামুটি কেটেছে কেকটা, বেশ মানে খুশি খুশি, বেশ মজা লাগছে ব্যাপারটা। ও কিন্তু বুঝতে পারছে না, ওর কাছে ব্যাপারটা মজার, মানে বেশ ভাল লাগছিলো। তো আমি ওকে কেকটা খাওয়াই দিচ্ছিলাম, তো বলছিলাম বাবা দাদাকে দাও, তো দিচ্ছিল, নিজেই খেয়ে নিচ্ছে। বললাম আমি ওকে খাওয়ালাম, সবাইকে একটু দিয়ে দিলাম গালে কেকগুলো বাচ্চাদেরকে, আর ও তো একা একাই খেয়ে যাচ্ছে, ছোটো মানুষ ওকে বোঝে। তো এবার দেখো সবাইকে কেকটা খাওয়াচ্ছিলাম, যেহেতু আয়ুষ তো পারবে না। তো কে বলো তো এটা, আয়ুষ তো এখনও বসে আছে, ভাবছে। আর বুঝলে মোমবাতিটা নেভানোর সময় না আর একটা জিনিস হয়েছে বুঝলে, মোমবাতিটা তো নেভাতে পারছে না, মানে ফু দিতে হয় তো, মানে মানে কী বলবো তোমাদেরকে, ফু দিতে পারে না বুঝলে আয়ুষ, ওটাই বলার ছিল। যাই হোক এখানে দেখো সবাইকে একটু কেক দিচ্ছিলাম গালের মধ্যে, আয়ুষের হয়ে আমি দিয়ে দিচ্ছি। তো কাকিমাটা বলছিল না না না, তো যাই হোক দিলাম জোর করে। ও তো এখনও বসে আছে পায়েসটা বুঝলে, পায়েসটা সবাই খাওয়াচ্ছে যারা বড় আর কি, মা বাবা দাদা দাদু দিদা, তো খাবে না, ও না নিজে নিজেই খেয়ে নেবে, মানে নিজেই খাবে। আবার বলবে যে একলা একলা খাবে, মানে ও দরকার নেই কাউকে, ও বড় হয়ে গেছে একা একা খাবে, তো এমন একটা ব্যাপার। তো ওখানে না মশারি কেন বলতো খাটানো হয়েছে, আমার না দিদির মেয়ে না শুয়েছিল, বাচ্চা মেয়ে তো, ঘুমিয়ে পড়েছে। এখানে না বলছিলাম একটু আগে প্রচুর না মশা উঠেছে, তো মশার জন্য আর কি ওই অবস্থা, ভেবো না যে কেউ শুয়ে আছে, বাচ্চা শুয়ে আছে। তো এখানে কেকটা দিদি কাটছিল সবাইকে দেবে বলে, এখানে দেখো কেক মাখামাখি করছে বুঝলে, ওকে তো একদম মানে ক্রিম মাখাচ্ছে, এমন করে মাখাচ্ছে। তো ক্রিমটা ছিল মানে চকলেট ফ্লেভারের, তো যাকে মাখাচ্ছে না পুরো একদম হনুমানের মতো দেখতে হয়ে যাচ্ছে, একদম কালো কালো কালো।
তো এখানে না এই বউটা বলছিলাম না একটা ভাই একটা বউ হয়, তো ও না মানে বিশ্বকে মানে ওর মানে ওকে না ক্রিম মাখায় বলে অনেকক্ষণ ধরে ঘুরছে, পাচ্ছে না, মানে আর কি চলে চলে যাচ্ছে। তো ও তো মানে আজকে ভেবেই রেখেছে ওকে মাখাবে ক্রিম, তো মজা একটা। যাই হোক, এখানে না বাচ্চাগুলোকে নিয়ে বুঝলে একটা দিদি হয়, তো সবাইকে নিয়ে খেলছিলো। আয়ুষ তো বেশ মজা করছিলো, আর সবাই একটা একটা করে গান করছিলো, সবাই গানে এসে নাচছিলো। তো বলটা যে ধরবে সে এসে নাচবে, এমন একটা সব গেম খেলছিলো বাচ্চাদেরকে নিয়ে। তো এখানে ওরা কেন হাসছিলো আমি নিজেও জানি না। তো আয়ুষ বুঝলে মানে এখানে বুঝলে খেতে বসেছে, ওর মামা মানে মামা বসেছে খেতে, ও বসেছে খেতে। তো আমি মানে আমাকেও বসতে বলেছে যে আমি বসবো, তারপর ও বসবে। তো আমি বসছি আর বসছে না, আমি বসছি আর বসবেই না। কখন কি মনে হয় আমি নিজেই বুঝতে পারি না, তোমাদেরকে কী বলবো। ওখানে মা রেডি করছে, যেহেতু অনেকটা না রাত হয়ে গেছিলো। তো কাকিমার ওই আন্টিটা না অনেকক্ষণ ধরে না বসে আছে, বোর হয়ে যাচ্ছে না তো, তো ওই জন্যে মাকে বলছিলাম তাড়াতাড়ি করো, অনেকটা রাত হলো তো। ওখানে দেখলে একটা ব্যাপার দেখলে, মানে বাবা না মাকে পায়েসটা খাইয়ে দিচ্ছিলো, বেশ ভালো ব্যাপারটা, ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে তো ঘরের মধ্যে প্রচুর প্রচুর লোকজন। আর আমি এখানে কী করছি বলো তো, কী করছি আমি ভিডিও না দেখে বলতে পারবো না। ও আচ্ছা, আমার মুখে না ক্রিম ছিল, তো আমি ওর মানে শাড়ির আঁচলটা দিয়ে মুছছিলাম, তো ওটাই। তো বেলুনগুলো না সব ফাটিয়ে দিচ্ছিলো, মানে সব কানের ধারে কিনা ফাটাচ্ছে, হঠাৎ করে না সব চমকে চমকে যাচ্ছে। তো ওই যে আবারও পাকামি মাসিকে একজন। তো কী আর বলবো, কী বলবো বলো তো, ঘরে কে আছে? ও আচ্ছা, বেশ ভালো লাগছে না বেলুনগুলো ঝুলছিল। এটা কোথায় বলো তো, বুঝলে একটা বোন ঘুমাচ্ছিলো, বুঝলে ও আসেনি, কিন্তু আমার না মনে ছিল না কেক কাটার সময়, পরে মনে পড়লো ডাক্তার কাছে, তাই মন্দিরে একটা ফটো তুলে নিলাম। পুজো হয়েছে কিছুদিন আগে বুঝলে তো, তখন তো যাওয়া হয়নি, তো এখন গেছিলাম, তাই মানে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো ছিল ঠাকুরটা। এখানে না বুঝলে ওকে কেক মানে কেকের ক্রিমটা না মাখাতে যাচ্ছিলো, তো ও না মানে হলো না, ওর মিশন কমপ্লিট হলো না। এখন টিয়া যাচ্ছে, টিয়া মানে ভাইয়ের বউটা, ও দেখো চলে গেল, ক্রিমটা মাখিয়েও নিল ফাইনালি। কিন্তু ও চুপ করে আছে কেন জানো, ও না গেম খেলছিল, ওই জন্য আর কি কিছু বললো না, তো বুঝতে হয়তো পেরেছিলো। তো এখনও দেখো সবাই খেতে বসে গেছে, সব বাচ্চা পার্টি, মানে বাচ্চা আছে বড় সব কিছু মিলেই আছে। তো আয়ুষও বসে পড়েছে, আয়ুষের দাদার পাশে আর মামা পাশে, ছোটো মতো ওটার মামা হয়, তো ও বসে পড়েছে। ও সবাই মিলে খাচ্ছে না, ও বেশ মজা পাচ্ছে সবাইকে, সবাই ও কিন্তু খায় না একা একা, মানে বসে না, মানে একা একা খায় কিন্তু বসে বসে খায় না ঘুরে। সবাই যদি বসে বসে খাচ্ছে না, ও বেশ মজা পাচ্ছে বসে বসে খাচ্ছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে এই ব্লগটা? অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না কেউ। চলো আমি না ওখানে, এখানে না খুব ছোটো জায়গা বুঝলে তো, জায়গা হচ্ছিলো না, তো আন্টিটা না অনেকক্ষণ এসেছিলো, তো তাই জন্য ওদেরকে ঘরের মধ্যে দেওয়া হলো, তো খাচ্ছিলো। তো আমি দিচ্ছিলাম, মা মনে হয় কাজ করছিলো, কত করে বল, তাই আমি একটু হেল্প করছিলাম মার কাছে। তো এখানে ভাই বুঝলে ও বাছছিল যে ও কী খাবে আর কি, একদমই না বাছছিল না, ও হচ্ছে মানে তুলছিল যে কে মনে হয় বলেছিলো যে কী নেবে, তো ওটাই বেছে বেছে দিচ্ছিলো, ওর জন্য নিচ্ছিল না। তো বেছে যাচ্ছে বেছে যাচ্ছে, আমি নিজেও জানি না ও কী পাচ্ছিলো। এটা কে বলো তো, বুঝতে পারছো কে এটা? আর মুখটা শুধু দেখো অবস্থাটা কী করছে জানো, গেম খেলার সময় একদম ও দেখো সবাই বসলে মজা করছে করছে, আর ওর একটাই টার্গেট লাইফে গেম খেলবে। মানে যখনই ফাঁকা পাবে, যখনই ওর মানে কোনো কাজ না থাকলে ঘরে বসে সারাক্ষণ গেম গেম ধ্যান গেম, মানে ধ্যান জ্ঞান গেমটাই ওর সব, সারাক্ষণ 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 গেম খেলতে থাকে। মানে কেউ কিছু বললেও কানে নেয় না, ভাবে যে পাগল ছাগল মানুষ সব বকছে, আমি গেম খেলে যাবো, আমি ছাড়বো না। চলো ওর সঙ্গে বেশি বকে লাভ নেই, ও তো শুনবে না কথা। চলে এলাম খেতে, জোর খিদে পেয়েছিলো, অনেকটা রাতও বেশ হয়ে গেছিলো। তো এখানে দেখো, দেখি না আমার এখন ভয়েস দিচ্ছে, আমার না এখনও জিভে জল চলে এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও বেশ ভালো হয়েছিল। তো ওটা ছিল মানে চিলি চিকেন না ঠিক, মানে মাংস কষা, চিলি চিকেনের মতোই বলতে পারো, শুধু সসটা একটু কম ছিল। তো যাই হোক, দেখো খেতে বসতে বলছে আমাকে, আমার দিকে কেন ভিডিও করতে বা কিছু একটা বলছিলো মনে হয়, আমি বলছিলাম চোখ বেশি বকিস না, তো কিছু একটা বলছিলাম এখন মনে নেই। তো ওরা খেতে বসে পড়েছে, জানো তো বলে না ও না বুঝলে ফ্রায়েড রাইস করেছিল, তো খাবে না বিশ্ব, বুঝলে সাদা ভাত ছিল দুপুরের, ওই ভাতটাই খেয়েছে, মানে মাংস কষা দিয়েই ভাতটা খেয়েছে, ফ্রায়েড রাইস খায় না, মানে ঘি মেশানো ভাত না ও খেতে পারে না। যাই হোক ওকে ওই সাদা ভাত দেওয়া হলো, তো আমি তো খাচ্ছিলাম। তো এখানে সব কী সব কথা বলছিলো, হাসাহাসি হচ্ছিলো, আমার এখন ঠিক মনে নেই। তো এটা হচ্ছে লাস্ট ব্যাচ, সব বড় বড় মানুষ বসে গেছে, আর কেউ নেই। এখানে না পায়েসটা দিচ্ছিলো। তো আজকে এইটুকুই।